Assalamu alaikum everyone. তো এতদিন বোনের বাসায় এসেছিলাম, একটু ঘোরাঘুরি করে কতদিন কাটালাম বোনের বাসায়। তো আজকে বিদায় নেওয়ার পালা, তো চলে যাচ্ছি আবার ঢাকায় বোনের বাসায় থেকে। তো বোন অনেক কান্নাকাটি করছিল, তাই আর ওইখানে video ক্লিপ নেইনি। তো আসলে মেয়েদের বিয়ে হয়ে গেলে, যার যার সংসার হয়ে গেলে আর একসাথে থাকা হয় না, মানে আর ওই সম্পর্কটা ওইভাবে আর ইচ্ছা করলেও যে ওইখানে থাকবো, ওনাদের সাথে সময় কাটাবো, সেটা আর হয়ে ওঠা হয় না, কারণ যার যার নিজের একটি সংসার হয়ে যায়। তো আমরা তিন বোন, দুই বোন গিয়েছিলাম বড় বোনের বাসায়। তো এখানে গিয়ে তো মোটামুটি ঘোরাঘুরি করলাম, বোনের সাথে সময় কাটালাম, তার জন্য এখন একটু খারাপ লাগছিল। তো এখন বাসার উদ্দেশ্যে যেতেই হবে যেহেতু, তো আজকে গাড়িতে উঠে গেলাম। তো আমরা টাঙ্গাইল থেকে চলে যাচ্ছি ঢাকা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো ডাইরেক্ট একটি বাস এটা যায় একদম টাঙ্গাইল থেকে আপনার হচ্ছে নারায়ণগঞ্জ পর্যন্ত। আমরা বিকালেই উঠেছিলাম। তো এখানে উঠে বাইরের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ছিল সেগুলো উপভোগ করতে করতে আর বোনের কথা মনে করতে করতেই চলে যাচ্ছিলাম। বোন অনেক কান্নাকাটি করেছিল, তার জন্য মনটা একটু খারাপই ছিল। তো এই তো এয়ারপোর্ট দেখছিলাম, এয়ারপোর্টটা দেখে আরও বেশি কষ্ট লাগছিল। এয়ারপোর্ট যখন দেখছিলাম তখন মনে মনে চিন্তা করছিলাম এখানে কত মানুষের কত কান্না, কোনো কত সুখ। এই এক কিছু মানুষ যারা এখন আজকে বিদায় দিচ্ছে তারা বুঝছে মনে কতটা কষ্ট, আর যাদের বিদেশ থেকে মানুষ আসতেছে তারা জানে যাচ্ছে কতটা আনন্দের একটা দিন। তা আসলে মানুষের কিছু সময় হচ্ছে সুখের, কিছু সময় দুঃখের, এইসব মিলিয়ে মানুষের জীবন। জীবনটাকে আমরা এভাবেই মানিয়ে নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছি এখন। তবে এয়ারপোর্টের এই রাস্তাগুলো দেখে খুবই ভালো লাগছিল, তাই একটু video করে নিলাম। রাত্রের বেলার এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম, আবার হালকা বৃষ্টি হয়েছিল এদিকে। তো ওইদিনকার আবার ওয়েদারটা ভালোই ছিল, তো ভালো লাগছিল মোটামুটি। তো সম্পূর্ণ রাস্তা মনে করেন আলহামদুলিল্লাহ পুরোই ভালো এসেছি। তো আমাদের নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া বলে এক জায়গা যেটা আছে, ওইখানে ঢোকার পরে মনে করেন আসল গন্ডগোল শুরু হয়ে গেছে। ওইখানে এসে এখানে আমি পুরো টাঙ্গাইল থেকে আমার এখানে চলে আসতে আমি 4:30টায় আমার বাস ছাড়ছিল, তো আসতে আসতে 7টা বেজে গেছে। তো 7টা 7:30 পর্যন্ত তারপর মোটামুটি ভালো ছিল। কিন্তু এই যে দেখছেন লাইটগুলো জ্বলছে, এগুলো সব গাড়ির সিরিয়াল। 4টা ঘন্টা আমি এখানে বসেছিলাম, মানে কীরকম যে বিরক্ত লাগছিল আমার কাছে সেটা বলে বোঝানোর মতন না। তো এভাবে 4 ঘন্টা করে শেষ করে আমার প্রায় বাসায় আসতে আসতে।